আমি যে মীরজাফর কথাটা বলছি, যে সোনাইমুড়ি প্রেস ক্লাবে মানে মীরজাফর, মানে আমি যে কথাটা আমি ফেসবুকে ইউজ করছি, কথাটা হচ্ছে এই যে জাফর সাহেব, উনি হোমিও দোকানে বসে, হোমিও দোকানে বসে উনি সাংবাদিকদের বিরুদ্ধে বসে বসে ষড়যন্ত্র করে। নির্বাচন যখন আসে, প্রতি বছর যখন 2 বছর পর পর সোনাইমুড়ি প্রেস ক্লাবে নির্বাচন আসে, তখন তিনি কি করেন, এই নির্বাচনকে পুঁজি করে যারা অপসাংবাদিক তাদেরকে তিনি নেতৃত্বে আনি দেয়, আর যারা সাংবাদিক তাদেরকে উনি ছুড়ে ফেলে দেন এবং ওদের বিরুদ্ধে উনি কি করেন, ষড়যন্ত্র করেন। আর উনি তো নিজে সাংবাদিক না, উনি নিজে সাংবাদিক না, উনি এখানে বসে বসেই, আমরা মাঠে ময়দানে কাজ করি, বিভিন্ন নির্যাতিতের শিকার হই, আর উনি বসে বসে এখানে কি করে, হোমিও দোকানে হোমিও দোকানদারি করে এবং একে ষড়যন্ত্র করে যারা সাংবাদিক না তাদেরকে নেতৃত্বে আনিয়ে দেয়, আর যারা সাংবাদিক তাদেরকে ছুড়ে ফেলে দেয়। প্রিয় সোনাইমুড়িবাসী ও আমার সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। গত 21 তারিখে সোনাইমুড়ি প্রেস ক্লাবে নির্বাচন হয়েছে। এই নির্বাচনে আমাদের ফলাফল নিয়ে যে কথাবার্তা হচ্ছে এবং ফেসবুকে আমি মীরজাফর বা বিভিন্ন বাক্য ব্যবহার করে আমি আমার ফেসবুক থেকে স্ট্যাটাস দিয়েছি। কেন দিয়েছি এই কথাটা অনেকে আমাকে প্রশ্ন করেছেন, কার উদ্দেশ্যে আমি এই কথাগুলি বলেছি। আমি সোনাইমুড়িতে কর্মরত একজন সাংবাদিক, বাংলাদেশের 4 নম্বর পত্রিকা দৈনিক আমাদের সময় আমি কর্মরত আছি। আমি একজন পেশাদারি সাংবাদিক। এই সাংবাদিকতা করতে গিয়ে আমি বিভিন্ন সময় নির্যাতিত হয়েছি, এটা আপনারা অবশ্যই অবগত আছেন। বিভিন্ন হামলা মামলারও আমার উপর হয়েছে। তো এই 21 তারিখের নির্বাচনে আমি যখন ভোটে সভাপতি হিসেবে দাঁড়িয়েছিলাম, আমি আশা করছিলাম যে আমাদের সোনাইমুড়িতে সর্বোচ্চ ভোট পাবো। তো আমার সাংবাদিকেরা আমাকে কিন্তু সে সম্মান দিয়ে আমাকে জয় করেছেন। কিন্তু যিনি নির্বাচন কমিশনার না, শামসুল আরিফিন জাফর, যিনি নির্বাচন কমিশনার নয়, আমাদের কর্মরত দুইজন নির্বাচন কমিশনার ছিল, থাকার পরেও উনি অনৈতিকভাবে সোনাইমুড়ি প্রেস ক্লাবে ভোট গণনা করতে কে বা কারা ওনাকে বলছেন, উনি আমার ভোটকে ফলাফল পাল্টিয়ে দিয়েছেন। যিনি পাশে, যিনি বীর মুক্তিযোদ্ধা মতিন সাহেব পাশে বসাই রাখি, সালাউদ্দিন সাহেব সহ, যদিও এখানে একেবারে কথা ছিল ওপেন ভোট গণনা করার জন্য, কিন্তু শামসুল আরিফিন জাফর ছোট ছোট করে সালাউদ্দিন সাহেবের কাছে বলছে, পরবর্তীতে উনি 17-17 দুইজনকে ঘোষণা করছে, আমাকে 16 ঘোষণা করছে। ঘোষণা করার পরে আমি তো মনে করছি সঠিক, আমি হেরে গেছি।
কিন্তু পরবর্তীতে তাদের যে ভোট কারচুপির যে ষড়যন্ত্র, আমি 15 ভোট পরবর্তীতে আমাকে ঘোষণা করে, আর আমার যিনি আমার পরবর্তীতে যিনি, উনি 14 ভোট পায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি 15 ভোট পাইও আমাকে সহসভাপতি ঘোষণা করেনি, আর আমাকে যিনি 14 ভোট পাইছে তাকে সহসভাপতি ঘোষণা করছে। এই জন্য আমি দেশ ও জাতির কাছে এটার বিচার চাই যে একজন নির্বাচন কমিশনার না সে, তারপরেও সে কি করে আমাদের এই ভোট গণনা করে সবার সামনে ভোট গণনা করে ছোট ছোট করে ভোট গণনা নিজের মতো করে সে এখানে ঘোষণা দিয়েছেন। ঘোষণা দেওয়ার পরে পরবর্তীতে আমি জানতে পেরেছি আমি নির্বাচনে জয়ী হয়েছি, আমি 15 ভোট পেয়েছি, আমার সহ যিনি ছিলেন উনি 14 ভোট পেয়েছেন, ওনাকে ঘোষণা করা হয়েছে। আর আমাকে কি করছে না, মানে আমাকে অপরাজিত ঘোষণা করছে। তো আমি জানতে চাচ্ছি যে কেন, কি কারণে করছে, কেন মীরজাফর বলা হয়েছে, তা ওনাকে বলা হয়েছে? এর আগে উনি আমার সাথে অনেক কমিটমেন্ট দিয়েছেন, আমি তো ওনার কোনো ক্ষতি করিনি। এখন আমি দেশ ও জাতির কাছে এটার বিচার চাচ্ছি, এটা যেন এই কারণে আমি মীরজাফর বলছি। ওনার নামে যেমন মীরজাফর, উনি কামেও তেমন মীরজাফর। এই জন্য আমি কথাটা আমার ফেসবুকে লিখছি। আজকে আমি ফেসবুকে আসি কথাগুলি বলতে আপনাদের কাছে, এই জন্য আমি আপনাদের কাছে লাইভে এসে কথাগুলি বলতেছি। আরেকটি কথা হচ্ছে, এই প্রেস ক্লাবে অতীতে যখন আমি মাঠে ঘাটে যখন কাজ করছি, যে আমাদের সাথে সোনাইমুড়িতে অনেক সিনিয়র সাংবাদিক যারা ছিল, তখন আমাকে সে আগে সে শিকদার সাহেব আমাকে বলছিলেন, যিনি মৃত্যুবরণ করছেন, উনি একজন সিনিয়র, উনি বলছেন এই মীরজাফর জাফর যিনি, উনি কিন্তু মীরজাফরি করে তোমাদেরকে হারিয়ে দিবে। আমাকে একই কথা বলছিলেন নাজিম, সোনাইমুড়ি প্রেস ক্লাবের সাবেক সভাপতি, বলছে যে উনি তুমি চিনো না, এই যে সোনাইমুড়ি প্রেস ক্লাবে গেছো, ওনারা কিন্তু তুমি যখন এক পর্যায়ে চলে আসবে, প্রেস ক্লাবের জন্য অনেক কিছু করবা, তখন তোমাকে কিন্তু তারা ভোটে হারিয়ে দিবে, তুমি এখান থেকে সাবধান। আমি কিন্তু অগাধ বিশ্বাস করেছিলাম। পরবর্তীতে বলছিলেন সোনাইমুড়ি প্রেস ক্লাবের সভাপতি খোরশেদ আলম যে ওনাকে বিশ্বাস করা যাবে না, উনি অত্যন্ত বিচক্ষণ লোক, উনি মানুষের সামনে যে কথা বলে পিছনে আরেকটা কথা বলে। আমাকে চতুর্থবার বলেছিলেন আমাদের সোনাইমুড়ি প্রেস ক্লাবের আরেকজন সদস্য যে ফয়সাল, বলছে যে উনি সত্য কথা কখনো বলে না, মানুষের সাথে উনি প্রতারণা করেন। এখন আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি যে আমি ভোটে পাশ করেও কেন আজকে আমাকে ঘোষণা করা হলো না? তাহলে তিনি নির্বাচন কমিশনার না, তারপরেও তিনি নির্বাচন কমিশনের ভূমিকা কেন পালন করলেন? তাহলে কি আজকে নির্বাচনটা প্রশ্নবিদ্ধ নয়? তাহলে আমি এই ত্যাগ তিতিক্ষা, আর যারা আমার সাথে সাংবাদিকতা করছে, আপনারা অবশ্যই জানেন, আমি গুলজার হানিফ অনলাইন এবং জাতীয় দৈনিকগুলোতে যথেষ্ট পরিমাণে প্রতিদিন দুই একটা আমার নিউজ থাকে, কিন্তু যারা আমার সাথে নির্বাচন করে তারা ভুইপো পত্রিকার সাংবাদিক, তাদেরকে আজকে সাংবাদিক নেতা বানিয়ে দিয়েছে। আর আমি সাংবাদিকতা করার পরেও আমাকে রাস্তায়, মানে আমাকে অপমান করে বিনা কারণে আমার জয়ী ভোট আমাকে হারিয়ে দেওয়া হয়েছে। এই জন্য আমি দেশ ও জাতির কাছে বিচার চাই, আর আমি এই মীরজাফরের বিচার চাই আপনাদের কাছে। এই মীরজাফর থেকে সবাই দূরে থাকবেন, যারা সোনাইমুড়িতে কর্মরত সাংবাদিক আছেন, সবসময় মীরজাফর থেকে যত দূরে থাকা যায়।